শুনেন, ওই লিঙ্কটা নাও কাজ করতে পারে। হ্যালো হ্যালো হ্যালো, নতুন লিঙ্কটা একই মনে হয়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে নাম্বার। আমরা আজকে নাম্বার অধ্যায়টি অর্ধেক অংশ শেষ করব। I mean আমরা নাম্বার অধ্যায়কে দুটি পার্টে বিভক্ত করেছি। প্রথমে আমরা নাম্বার অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে রুলসগুলো রয়েছে সেগুলোকে পড়ব। আচ্ছা, ক্লাসে আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আমাকে একটু দ্রুত জানিয়ে দেবার চেষ্টা করবেন। সাইফুল্লাহ আছেন আমাদের সাথে। চলে আসি নাম্বার। এই যে নাম্বার অধ্যায়টা, এই অধ্যায়টি নর্মালি আমরা অনেকেই মনে করি যে এটা শুধু মুখস্থ করার বিষয়, কিন্তু না। মেমোরাইজিং এর পাশাপাশিও আপনি এই অধ্যায়টি চাইলে বুঝে শুনেও কিন্তু পড়তে পারবেন। মোহাম্মদ তানজিল হোসাইন আছেন আমাদের সাথে, সানজিদা আছেন কুড়িগ্রাম থেকে, সাইফুল্লাহ আছেন আমাদের সাথে। ওকে, আমরা কিন্তু আজকে নাম্বার অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ অংশটা পড়ব, এই অংশটা আমাদের যে কোনো পরীক্ষাতেই বারবার আসে, এ ধরনের কোশ্চেনগুলো নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। ঠিক আছে, তো আলোচনায় যেতে চাই। তানজিল আছেন ভোলা থেকে। তো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের আলোচনায় প্রবেশ করব। আমরা অনেককেই এর মধ্যে যুক্ত করে নিয়েছি, ক্লাসটি শেয়ার করে দিবেন আপনারা।
ওকে, খুলনা থেকে রয়েছেন হচ্ছে সামিয়া জান্নাত। আমি গতকালকেই খুলনা থেকে আসলাম, আপনাদের খুলনায় গিয়েছিলাম হচ্ছে বই, আমাদের যে এক্সপার্ট English বই আছে সেগুলো অনেকের হাতে পৌঁছে দিয়েছি, অনেক স্যাররা সেই বইটা অবশ্য দেখছেন এবং পড়াচ্ছেনও। তো চলুন যাই হোক, আমরা এখন আলোচনায় যাই। আমাদের নাম্বার অধ্যায়ে আমরা কি পড়ব, এখান থেকে সবার আগে যেটি বোঝার বিষয়, এখান থেকে আমরা যা করতে পারি, প্রথমে আমরা দেখব হচ্ছে আজকের জন্য যে আলোচনা, ল্যাটিন শব্দগুলোর সিঙ্গুলার এবং প্লুরাল করার নিয়ম। আর আগামী দিন আমরা পড়ব হচ্ছে English শব্দগুলোর সিঙ্গুলার প্লুরাল করার নিয়ম। আজকে আমরা এই যে ল্যাটিন শব্দের উপরে এখানে অল্প কয়টা নিয়ম পড়ব, নিয়মগুলো একটু দেখিয়ে দিচ্ছি। মোট আমরা সাতটা রুলস পড়ব এবং এই সাতটা রুলসই খুব গুরুত্বপূর্ণ। আমরা একটু বারবার বোঝার চেষ্টা করব। এই সাতটা রুলসের আদলে আমরা MCQ সলভ করব। বোঝাতে পেরেছি? তো প্রথমে আমার সাথে আপনার একটু রুলসগুলো পড়বেন। আচ্ছা দেখেন, রুলস ওয়ান হচ্ছে সিঙ্গুলার ওয়ার্ডের শেষে, রুলস ওয়ান হচ্ছে সিঙ্গুলার ওয়ার্ডের শেষে, বলেছি যে সিঙ্গুলার ওয়ার্ডের শেষে ইউএম থাকলে তাহলে আমরা সেটাকে ইউএম এর পরিবর্তে এ বসিয়ে প্লুরাল করতে পারি। তার মানে সিঙ্গুলার প্লুরাল ক্ষেত্রে ইউএম থাকলে আমরা এ বসাবো, তাই তো? সো যেমন উদাহরণ হচ্ছে ড্যাটাম শব্দের শেষে ইউএম আছে, সো এটাকে আমরা সিঙ্গুলার ধরছি এবং এটাকে প্লুরাল করার জন্য ব্যবহার করব ডেটা। একইভাবে মিডিয়াম, এখান থেকে হবে মিডিয়া। ক্লিয়ার? আচ্ছা, এই যে যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলোই আমাদের লাগবে। এরকম মোট সাতটা রুলস রয়েছে। আমি একবারে রুলসগুলো বলবো, পরে কিন্তু আমরা এগুলো সব আবার ভেঙে ভেঙে আলোচনা করব। আচ্ছা, পরের রুলসটাতে আমরা যাচ্ছি। পরের রুলসে দেখেন, পরের রুলসটা হচ্ছে দুই নাম্বার, কোনো শব্দে অন এর পরিবর্তে এ বসিয়ে, আবারও সেম নিয়ম, পাশাপাশি শব্দের শেষে অন থাকবে এবং অন থাকলে আমরা এ বসিয়ে সেটাকে প্লুরাল করব। যেমন phenomenon, N U O N, phenomenon, একইভাবে ফেনোমেনা। তার মানে শব্দটা আমরা বুঝে নিলাম যে শব্দের শেষে যদি ও এন থাকে তাহলে সেটি হচ্ছে সিঙ্গুলার, আর এটাকে প্লুরাল করতে হলে আমরা কি ব্যবহার করব? এ ব্যবহার করব। তার মানে ও এন থাকলে এ। এই ছোট্ট কথাগুলোই আপনাকে একটু মাথায় রাখতে হবে। নেক্সট, পরেরটায় বলা আছে দেখেন, সিঙ্গুলার ওয়ার্ডের শেষে আইএস থাকলে, সিঙ্গুলার ওয়ার্ডের শেষে আইএস থাকলে কি থাকলে? আইএস, আইএস থাকলে আমরা কি বসিয়ে সেটাকে প্লুরাল করব? সিঙ্গুলার ওয়ার্ডের শেষে যদি এই যে আইএস থাকে তাহলে আমরা সেটাকে ইএস বসিয়ে প্লুরাল করব। তাহলে আমরা আরো একটা নিয়ম পেলাম, সেটা হচ্ছে আইএস থাকলে ইএস। যেমন ওয়েসিস মানে মরুদ্যান, একইভাবে এটার প্লুরাল করার জন্য আমরা ব্যবহার করব হচ্ছে ওয়েসি মানে ওয়েসেস, মানে এই আইএস উঠে গিয়ে ইএস ব্যবহার করে আমরা এটাকে প্লুরাল করতে পারি। নেক্সট তিনটা রুলস খেয়াল করলাম, আমরা পরের রুলসটা দেখি। চার নাম্বার, ইউএস থাকলে আরেকটা নিয়ম দেখেন, যদি ইউএস থাকে তাহলে আমরা সেটাকে কি দিয়ে পরিবর্তন করতে পারি? আই দিয়ে। যেমন স্লেবাস, এটাকে আমরা পরিবর্তন করতে পারি স্লেবি, হ্যাঁ, অথবা স্লেবাসকে পরিবর্তন করতে পারি স্লেবাসেস। সো এখানে দুইটা রুলস প্রযোজ্য, একটা হলো যদি আমরা ইউএস থেকে পরিবর্তন করে আই বসাই বসাতে পারি, অথবা আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই যে ইউএস ইউএস রেখে দিয়ে আমরা ইএস বসিয়ে প্লুরাল করতে পারি। মানে হচ্ছে ইউএস থাকবে কিন্তু ইউএস থাকা সত্ত্বেও আমরা ইএস বসিয়ে প্লুরাল করতে পারি। যেমনটা হচ্ছে আপনার স্লেবাস স্লেবাসেস, উপরেরটা আমরা দেখেছি স্লেবাস থেকে স্লেবাসেস, এইটা ক্লিয়ার। তাহলে দুইভাবে এটাকে প্লুরাল করা যাবে। শব্দের শেষে যদি ইউএস থাকে, শব্দের শেষে যদি ইউএস থাকে তাহলে আমরা সেটাকে পরিবর্তন করে আই দিয়ে করতে পারি, অথবা ইউএস কে পরিবর্তন করে ইএস দিয়ে আমরা সেটাকে পরিবর্তন করতে পারি। ওকে, নেক্সট পাঁচ নাম্বারটা, সিঙ্গুলার ওয়ার্ডের শেষে ইউ থাকলে এই ইউ পরিবর্তন করে আমরা কি ব্যবহার করতে পারি? ইউ পরিবর্তন করে আমরা সরাসরি এস ব্যবহার করতে পারি, অথবা ইউ রেখে দিয়ে আমরা এস অথবা এক্স বসিয়ে প্লুরাল করতে পারি। সো এখানে কিন্তু দুইটা রুলস, আপনাদের সামনে খাতা কলম থাকলে আপনারা একটু লিখে নিতে পারেন, কারণ হচ্ছে যে আমরা কিন্তু এগুলো সম্পর্কে অনেকগুলো MCQ একটু পরে সলভ করব, তখন হয়তো রুলস বলবো না, আপনারা শুধু MCQ প্র্যাকটিস করবেন। তাহলে আমার বলছি, আবার বলছি, সিঙ্গুলার ওয়ার্ডের শেষে যদি ইউ থাকে তাহলে আমরা ইউ রেখে দিয়ে এস যোগ করে প্লুরাল করব, অথবা সরি you তুলে দিয়ে এস ব্যবহার করব। আবার আমরা যদি ইউ রেখে দেই তাহলে সেতে এস অথবা এক্স বসিয়েও আমরা প্লুরাল করতে পারি। তার মানে ব্রু হচ্ছে, দেখেন ইউ ইউ থাকলে ইউ রেখে দিয়ে আমরা ব্যবহার করব হচ্ছে এস অথবা এক্স। ও সরি, রুলসটা হচ্ছে তাহলে ইউ থাকলে আমরা ইউ রেখে দিব না, বরং ইউ ইউ এর সাথে এস ব্যবহার করব অথবা ইউ এর সাথে এক্স ব্যবহার করব। ওকে, নেক্সট ছয় নাম্বার, শব্দের শেষে এ থাকলে সেটাকে আমরা এস ই অথবা টি এ বসাবো। যেমন স্টিগমা, স্টিগমেট, দেখেন স্টিগমা স্টিগমেট, এই যে এ আছে এটা হচ্ছে এম এ টি এ যোগ হয়েছে, স্টিগমেটা, স্টিগমেট, স্টিগমেটা, তাই না? আচ্ছা, তারপরে দেখেন অ্যালুমনা, হ্যাঁ অ্যালুমনাই, এই যে ই যোগ হয়েছে, জাস্ট এখানে এ ঠিক রেখে অতিরিক্ত একটা ই যোগ করা হয়েছে শব্দটার সাথে।
বোঝাতে পেরেছি? তাহলে আমরা কয় নাম্বার রুলস পড়ছি? ছয় নাম্বার। তাহলে ছয় নাম্বার রুলস একটু কঠিন, যদিও এখান থেকে কোশ্চেনটা কম হয়। নেক্সট সাত নাম্বার রুলস। সাত নাম্বার রুলসটা আরো গুরুত্বপূর্ণ। সিঙ্গুলার ওয়ার্ডের শেষে আইএক্স অথবা ইএক্স থাকলে এই আইএক্স বা ইএক্স কে আমরা রেখে দিয়ে ইএস বসিয়ে প্লুরাল করব। তার মানে হচ্ছে অ্যাপেন্ডিক্স, এটাকে আমরা প্লুরাল করতে হবে অ্যাপেন্ডিসেস, ইন্ডেক্স প্লুরাল করতে হবে ইন্ডেক্সেস। হ্যাঁ, এই যে ইএক্স আছে এটাকে আমরা প্লুরাল করবো হচ্ছে ইএক্স ইএস দ্বারা। অ্যাপেন্ডিক্স আইএক্স আছে, এটাকে আমরা প্লুরাল করব হচ্ছে আইসিইএস দ্বারা, অ্যাপেন্ডিসেস। হ্যাঁ, অথবা আমরা এই যে আরেকটা উদাহরণ দেখেন, ইন্ডেক্স ইন্ডিসেস হতে পারে অথবা ইন্ডেক্সেস হতে পারে। তার মানে এখানে দুটো রুলস কিন্তু কাজ করবে। আপনি যদি এখানে প্লুরাল করার চিন্তা করেন, দুই ধরনের রুলস আছে। একটা হচ্ছে আপনি আইএক্স বসাবেন অথবা ই আইএক্স বা ইএক্স রেখে দিয়ে আপনারা ইএস বসাবেন। আইএক্স বা ইএক্স রেখে দিয়ে ইএস বসিয়ে প্লুরাল করবেন। আর কি হচ্ছে আপনার এই যে ইএক্স কে কেটে দিয়ে ইএক্স কে বাদ দিয়ে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আইসিএস, এই যে যেটাকে বলছিলাম আইএক্স অথবা আইএক্স এর পরিবর্তে আইসিএস, আইসিএস ব্যবহার করে প্লুরাল করা যাবে ইন্ডেক্স থেকে ইন্ডিসেস। তার মানে এগুলো ইএক্স থাকলে দুটো করে রুলস প্রযোজ্য। একটা হচ্ছে আপনি ইএক্স তুলে দিবেন, আর একটা হচ্ছে ইএক্স রেখে দিয়েও করতে পারেন। ইএক্স রেখে দিলে বা আইএক্স রেখে দিলে ইএস বসাবেন, আর আইএক্স বা ইএক্স এর পরিবর্তে পরিবর্তন করলে বা এটাকে না দিতে চাইলে আইসিএস মানে ইন্ডেক্স ইন্ডিসেস অথবা ইন্ডেক্স ইন্ডেক্সেস। মানে দুইটা উদাহরণ দেখলে আপনার জিনিসগুলো ক্লিয়ার। ওকে, এখন আমরা মনে হয় ধারাবাহিকভাবে MCQ তে চলে যাব। খুব সাবধানতার সহিত এখন আপনারা আনসার করবেন। কোশ্চেন নাম্বার এক, অনেকগুলো রুলস আপনাদের বলেছি, সেই রুলসগুলো যতটুকু মাথায় ঢুকছে সমস্যা নাই, সলভ করেন। কোশ্চেন নাম্বার এক একটু সলভ করার চেষ্টা করেন। এই মুহূর্তে যারা ক্লাস দেখছেন, সুমাইয়া জান্নাত খুলনা থেকে, হ্যাঁ আনসার করবেন। ফারজানা আক্তার বলছেন স্যার কোথায়? স্যার ব্যাকগ্রাউন্ডে আছে। আচ্ছা বলেন এক নাম্বারটা কি আনসার হতে পারে? Which word is singular number, বলছে নিচের কোনটা সিঙ্গুলার নাম্বার। এখানে চারটা শব্দ দেওয়া আছে, আমরা এগুলো সবগুলো ল্যাটিন শব্দের মধ্যেই পাবো। ক্রাইটেরিয়া, এজেন্ডা, ডেটা, ইন্ডেক্স, কোনটা সিঙ্গুলার? হায়দার আলী বলছেন হচ্ছে একে ডি, আকাশ কুমার বলছেন হচ্ছে বি নাম্বার। বি হবে না, যেগুলোর সাথে এ আছে এখানে সবগুলোই হচ্ছে প্লুরাল, শুধুমাত্র ইন্ডেক্স এইটা হলো সিঙ্গুলার নাম্বার। ওকে, নেক্সট, দুই নাম্বারটা বলবেন, দুই নাম্বার। আমরা এখন অনেকগুলো উদাহরণ সলভ করে জিনিসটা আপনাদের সাথে আরো ক্লিয়ার করার চেষ্টা করব। আচ্ছা, সেলিনা আক্তার, সাইফুল্লাহ, রেহান ইসলাম, এরপরেরটা বলবো আমরা। আ দুই নাম্বারটা বলি, দুই নাম্বার। দুই number, which of the following is plural number? কোনটা প্লুরাল নাম্বার বলেন? দেখেন ম্যাথমেটিক্স এই শব্দটার শেষে এস দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আবার বলার সুযোগ নাই যে এটা প্লুরাল। এটা জন্মগতভাবে এর সাথে এস আছে, সো এটা সিঙ্গুলার। ক্রাইসিস is থাকলে সিঙ্গুলার। ক্রাইটেরিয়া এইটা হচ্ছে একমাত্র প্লুরাল। আর এই যে মলেসেস ইএস আছে, এটাও প্লুরাল, এটাও প্লুরাল। সো দুইয়ের আনসারটা হচ্ছে সি নাম্বার। আমরা একটু টেনে আগাতে চাই যদি আপনারা সম্মতি দেন। নেক্সট তিন নাম্বার প্রশ্ন, তিন নাম্বারটা একটু রেফারেন্স আমি কমিয়ে দিচ্ছি। তিন তিন number, which of the following is in the current plural form of the word? একইভাবে এখানে কোনটা প্লুরাল সেটা জানতে চাওয়া হয়েছে। Which of the following is in the correct plural form of the word? বলছে ফেনোমেননস, এইটা আসলে ভুল শব্দ, আমাদেরকে বলেছে প্লুরাল বের করতে, প্লুরাল হচ্ছে ফেনোমেনা, মানে তিনের আনসারটা হচ্ছে সি নাম্বার। তিনের আনসার ডি হবে না, ফেনোমেনাস এটা ভুল শব্দ, ফেনোমেনন এটা সিঙ্গুলার ওয়ার্ড। ঠিক আছে, সাইফুল্লাহ রেহান আনসার করেছেন। নেক্সট তিনের পরে চার, চার number, the plural words phenomena. আচ্ছা এটা তো একই একটু আগে পড়লাম, এইটা একটু করার চেষ্টা করি। পাঁচ নাম্বারটা বলেন, পাঁচ। যারা ক্লাস দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে ক্লাসগুলো একটু শেয়ার করে দিবেন। এটা উন্মুক্ত ক্লাস, ক্লাস শেয়ার করে দিবেন। এক্সপার্ট ইংলিশের পক্ষ থেকে আপনাদের সাথে যে আলোচনাগুলো হচ্ছে ইনশাল্লাহ এগুলো চলমান থাকবে।
যাদের কাছে এক্সপার্ট English বই আছে তারা আজকে আমাদের যে রুটিনে অধ্যায়গুলো দেওয়া, অর্থাৎ নাম্বার এবং নাম্বারের সাথে যে আরেকটু অধ্যায় দেওয়া আছে মুখস্থ, সেগুলো পড়ে ফেলবেন, যাতে আমরা পরশুদিন পরীক্ষা নিলে পরীক্ষা ভালো করতে পারেন। নেক্সট, তানজিল, রেহান, সাইফুল্লাহ, সুমিয়া জান্নাত বলেন পাঁচের আনসার কি হচ্ছে? পাঁচ, পাঁচ নাম্বার বলছে the plural number of brew, bureau bureau, B U R E A U, Naimul Hasan Hridoy. আচ্ছা, তাহলে এখানে দেখেন এই যে ব্রু, এটাকে বুড়ো, এটাকে চেঞ্জ করে লিখতে হবে ব্রুএক্স, ব্রুএক্স। দেখেন এই যে ইউ পর্যন্ত ঠিক থাকছে, কিন্তু অতিরিক্ত এখানে একটা এক্স ঢুকেছে, ক্লিয়ার? অতিরিক্ত একটা এক্স আছে, এক্স। তাহলে পাঁচের আনসারটা হচ্ছে বি নাম্বার। এটা একটা কঠিন শব্দ, কিন্তু এই কঠিনটা অনেকেই পারবে না, কিন্তু আপনারা একটু মনোযোগ দিলে আশা করি পারবেন, এটা মনে রাখেন। সো এখানে আরেকটা জিনিস মনে রাখেন, শব্দের শেষে যদি এ ইউ থাকে সেটাকে আমরা ইউএস অথবা ইউএক্স, সরি এ ইউ আনবো ইউএস বা ইউএক্স থেকে, তার মানে এ ইউ আমরা আনতে পারি ইএক্স, ইউএক্স থেকে অথবা ইউএস থেকে, ইউএস তো কোনো অপশনে নাই। ওকে, নেক্সট, এটা না আমি একটু কঠিন কঠিনগুলো দিব যেগুলো আপনাদেরকে পড়তে হবে আর কি। এইটা আট নম্বর প্রশ্নটা পড়েন, আট, question number eight, which noun is in plural form? নিচের কোন Noun টি প্লুরাল ফর্মে আছে? Which noun is in plural form, নিচের কোন Noun টি প্লুরাল ফর্মে আছে? আনসার হচ্ছে এক নম্বর, ডায়াগনোসিস, এটা প্লুরাল ফর্মে আছে, আর বাকি সবগুলো singular. Crisis, class, goes, goose, goose সবগুলোই সিঙ্গুলার। সাইফুল্লাহ, হ্যাঁ রুটিন অনুযায়ী আমাদের ক্লাস হচ্ছে, আমরা কিন্তু এই রুটিন দিয়ে দিয়েছি আপনাদেরকে। আচ্ছা, তাহলে এখানে which noun is plural form, নিচের কোনটা প্লুরাল ফর্ম? আনসার হচ্ছে এই যে ডায়াগনোসিস, ডায়াগনোসিস এটা প্লুরাল। এরপর আসে নয় number, select the singular number, কোনটা সিঙ্গুলার নাম্বার? এখানে বলছে সিলেক্ট the singular number, কোনটা সিঙ্গুলার? পিয়ানোস, পলিটিক্স, প্রেমিসেস। ক্লাসটা একটু শেয়ার করে দিতে হবে সবাইকে।
ওকে, আচ্ছা দেখেন নয় নাম্বার তাহলে আনসারটা কি হচ্ছে? নয়, এটা আনসার হচ্ছে ইন্ডেক্স, ইন্ডেক্স। নেক্সট দশ নম্বরটা আপনারা হলো পারবেন, দশ নম্বর না আমরা করব হলো এগারো নম্বরটা সলভ করবো। এগারো বলছে which of the following nouns is in plural form, নিচের কোনটা প্লুরাল ফর্মে আছে? এগারো নম্বরটা বলতে হবে। এগারো বলছে which of the following nouns is in plural form, answer হচ্ছে দুই নম্বর ডেটা, ডেটা হচ্ছে প্লুরাল ফর্ম। আর radius singular, U M medium singular, oasis I S আছে শব্দের শেষে, এগুলো সব হচ্ছে সিঙ্গুলার। সুমেশ মন্ডল বলেছেন এগারোর বি আনসার রাইট। নেক্সটে চলে যাব আমরা, একটু কঠিন দেওয়ার চেষ্টা করছি, যদিও পারবেন, কঠিন অত কঠিন না। তেরো নাম্বারটা বলেন, তেরো, তেরো নম্বরে বলছে which one is plural number, নিচের কোনটা প্লুরাল, নিচের কোনটা প্লুরাল বলেন, কোনটা প্লুরাল হতে পারে এখানে? তেরো নম্বর হায়দার বলছেন ডি নাম্বার রাইট। এই যে ইউএক্স থাকলে প্লুরাল, আর এই আস থাকলে সিঙ্গুলার, is থাকলে সিঙ্গুলার, ইএক্স থাকলে এগুলো সব হচ্ছে সিঙ্গুলার। নেক্সট চোদ্দ নাম্বারটা বলেন, চোদ্দ। রেজাউল করিম যুক্ত হয়েছেন আমাদের সাথে। আচ্ছা চোদ্দ number which one is plural, নিচের কোনটা প্লুরাল?
ক্রাইসিস থেকে ক্রাইসেস, ক্রাইসিস থেকে crises. News singular, mathematics singular, economics singular. এই শব্দগুলো জন্মগতভাবে এস থাকা সত্ত্বেও এরা একটা সিঙ্গুলার, কারণ এটা একটা সাবজেক্টের নাম, এটা একটা সাবজেক্টের নাম, আর নিউজ এটা হচ্ছে ওয়ার্ডের ক্ষেত্রেই নর্মালি এস থাকে। সো এই ধরনের সবসময় এস দেখলে সেটাকে প্লুরাল বলা যাবে না, নিশ্চয়ই এখানে প্লুরালের নিয়ম মানতে হবে। তো ক্রাইসিস হলো সিঙ্গুলার আর ক্রাইসিস হচ্ছে প্লুরাল, ঠিক আছে। রিভান রনি চোদ্দের বি বলেছেন আনসার, রাইট। নেক্সট পনেরো, আসার মতো প্রশ্ন, যদিও অনেকে সহজ মনে করতে পারেন কিন্তু এগুলোই আসে বারবার। খায়রুল ইসলাম আছেন আমাদের সাথে, ক্লাসটা একটু শেয়ার করে দিবেন। প্লুরাল অফ অ্যানালাইসিস, অ্যানালাইসিসের প্লুরাল কি? আনসার হচ্ছে কোনটা বলেন, আপনারাই বলেন। অ্যানালাইসিসের প্লুরাল কি হবে? অ্যানালাইসিসের প্লুরাল কি হবে? The plural of analysis, অ্যানালাইসিসের plural. আচ্ছা দেখেন এখানে অনেকে আনসার করেছেন পনেরো নম্বরের বি নাম্বার একদম সঠিক উত্তর সঠিক হয়েছে। অ্যানালাইসিসের বি নাম্বার আনসার না, আনসার হচ্ছে এ নাম্বার, অ্যানালাইসিস। এই যে দেখেন অ্যানালাইজ, অ্যানালাইজের সাথে জাস্ট খালি একটা ইএস যোগ করে এটাকে প্লুরাল করব আমরা। অ্যানালাইসিস is রেখে দিয়ে ইএস বসিয়ে এটাকে প্লুরাল করছি। পনেরো আনসারটা হচ্ছে এ নাম্বার। নেক্সট, এইটা হলো সহজ সহজ কঠিন একটা আনসার। ষোলো নাম্বারটা বলতে হবে, দেখি কারা বলতে পারছেন। ষোলো নাম্বারটা বলতে হবে, ষোলো, ষোলো নাম্বারটা। Which one of the following is a singular number? নিচের কোনটা সিঙ্গুলার নাম্বার? ষোলোর আনসার হচ্ছে দুই নাম্বার। ব্যাস। হায়দার আলী ষোলোর এ বলেছেন কেন?
রাইট। আচ্ছা, তাহলে আমরা আমাদের আলোচনায়
আনসার হবে হচ্ছে দুই, আনসার হবে দুই। ওকে, আবিদা সুলতানা আনসার করছেন আপনি। এরপরে হচ্ছে সবুজ আহমেদ, সুমেশ মন্ডল বলছেন ষোলো এর বি নাম্বার, রাইট, ষোলো হচ্ছে বি নাম্বার। রুলসটা তো জানা আছে, ইন্ডেক্স ইএক্স থাকলে সেটা হলো সিঙ্গুলার। নেক্সট, আচ্ছা এখানে কিন্তু মাইস এটা হলো প্লুরাল, হ্যাঁ এটা হচ্ছে মাইস, মাউস থেকে আসছে মাইস, ইঁদুরগুলো, ক্লিপস প্লুরাল, তারপরে ক্রাইসিস সংকট মুহূর্ত সম্পূর্ণগুলো এরকম। আচ্ছা এখন মোটামুটি আপনাদের এই যে আমি সাতটা রুলস পড়ালাম, এই সাতটা রুলসের সবগুলো উদাহরণই প্রায় চলে আসছে, আর তেমন উদাহরণ নাই যেগুলো বাড়তি করে পড়াতে হবে। ওকে, আচ্ছা মোর এক্সাম্পলস, এখন আপনাদেরকে আমি একটা চার্ট দেখাবো। এত এতগুলো সব MCQ আকারে আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এখন এই চার্টটা একটু বোঝার চেষ্টা করেন, তাহলে আপনার জন্য অনেকগুলো একসাথে হয়ে যাবে। এই এই চার্টে যতগুলো আছে এগুলো আপনি যদি একবার মুখস্থ করে ফেলতে পারেন, আপনার আর কোনো বিগত সালের কোশ্চেন পড়তে হবে না, আপনি এমনি পারবেন। এই চার্টের উদাহরণগুলো আপনারা একটু কষ্ট করে একবার একটু পড়েন। অ্যাডেন্ডাম, এটার এটা যদি আপনার হলো সিঙ্গুলার হয় তাহলে প্লুরাল কি হবে? অ্যাডেন্ডা। কিভাবে এ হলো? এই যে ইউএম থাকলে এ হয়, এটা হচ্ছে এই রুলস, ইউএম থাকলে এ হয়। আচ্ছা জিমনেশিয়াম ব্যায়ামাগার, এই যে ইউএম, ইউএম থেকে পরিবর্তন হয়ে I A, হ্যাঁ এটা হচ্ছে জিমনেশিয়াম, এই ইউএম পরিবর্তন হয়ে এ হচ্ছে, জাস্ট এইটুকু মনে রাখতে হবে, ইউএম পরিবর্তন হয়ে এ, ইউএম পরিবর্তন হয়ে এ হবে। আচ্ছা অ্যাজেন্ডাম, ইউএম পরিবর্তন হয়ে এ হবে। হাইপোথেসিস, is পরিবর্তন হয়ে ইএস হবে, এভাবে। আর হচ্ছে অ্যালুভিয়াম, এই যে অ্যালুভিয়া, ইউএম পরিবর্তন হয়ে এ হবে, হ্যাঁ মিডিয়াম, ইউএম পরিবর্তন হয়ে এ হবে, অথবা এখানে বিকল্প হচ্ছে ইউএম এর সাথে সরাসরি এস যোগ করে দিলেও হবে। নেক্সট, এরপর দেখেন অ্যাপেক্স, এই যে অ্যাপেক্স, অ্যাপেক্স থেকে হচ্ছে অ্যাপেক্সেস বা অ্যাপিসেস, ক্যালকুলাস, ক্যালকুলি, হ্যাঁ। এরপর দেখেন অ্যাকুরিয়াম, ইউএম পরিবর্তন হয়ে এ, অ্যাকুরিয়া, হ্যাঁ এই যে আই তো ঠিক থাকবে এখানকার, জাস্ট এখানে লাস্টের you UM এই দুটো পরিবর্তন হচ্ছে, ইউএম পরিবর্তন হয়ে এ হচ্ছে। নেক্সট, এই তো মোটামুটি এই চার্টটা আপনারা একটু দেখে নেবেন, আপনাদের যাদের কাছে এক্সপার্ট English বইটা আছে অলরেডি তারা ওখান থেকে পড়বেন। আগামী দিন আমরা এই অংশটা থেকে প্রশ্ন করব, অর্থাৎ ল্যাটিন ওয়ার্ডের যে সাইট, মানে হচ্ছে আপনার নাম্বারের পার্টটা, সেই পার্ট থেকে আমরা আপনাদের সাথে আগামী দিন প্রশ্ন করবো ইনশাআল্লাহ। সো এই পর্যন্ত আজকের ক্লাস, কারো কোনো বিশেষ প্রশ্ন না থাকলে আমরা ক্লাস শেষ করতে চাই।
ঠিক আছে, নাই, আর যা দেখানোর এগুলো দেখানো হয়ে গেছে। তো ঠিক আছে, কারো কোনো প্রশ্ন না থাকলে আমরা ক্লাসটি এখানেই শেষ করতে চাচ্ছি আজকের মতো। ওকে, তো ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। দেখা হবে আমাদের ফ্রি ক্লাসের আগামী দিনের আয়োজনে। আল্লাহ হাফেজ।